যদিও এদিক দিয়ে আমাদের স্ল্যাব কাস্টিং চলতেছে। খুব গুরুত্বপূর্ণ একটা টিপস আপনাদের সাথে শেয়ার করবো আজকে। সেটি হচ্ছে আমরা যখন ছাদে রড বাইন্ডিং করব, ছাদে রড বাইন্ডিং করার সময় অবশ্যই আমাদেরকে এই যে ল্যাপিং দিতে হবে। আপনারা খেয়াল করে দেখতে পাচ্ছেন, এই যে ল্যাপিং আবার এখানে দেব। মিনিমাম আমাদের 18 ইঞ্চি ল্যাপিং লাগবে, কিন্তু ভদ্রলোক কী করলো, মাত্র সবকিছু মিলিয়ে 10 ইঞ্চি ল্যাপিং দিচ্ছে। আমি কোশ্চেন করলাম কেন এমন হলো, ওনাদের থিঙ্কিং হচ্ছে যে রড শর্ট পড়তেছে, তাই বলে আমরা কি কাজ খারাপ করবো? সো এই জিনিসটা কিন্তু আপনারা খেয়াল করবেন যখন স্ল্যাব কাস্টিং করবেন, স্ল্যাবের রড বাইন্ডিং করবেন, এই জিনিসগুলো অবশ্যই খেয়াল করবেন। এটা হচ্ছে লক্ষ্মীপুরের রামগঞ্জে আমাদের নিজেদের ডিজাইন করা একটা প্রজেক্টের আজকে স্ল্যাব কাস্টিং চলতেছে। আপনাদের সুবিধার্থে নিয়ে আসছি। Modern House সবসময় চেষ্টা করে সুন্দর সুন্দর ডিজাইন আপনাদের জন্য উপহার দিই ইনশাল্লাহ। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেখতে পাচ্ছেন আপনারা।